হঠাৎ করেই অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন বলিউড বাদশাহ শাহরুখ খান। ২১ মে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে নিজের দল কলকাতা নাইট রাইডার্সের খেলা দেখতে আহমেদাবাদে যান তিনি। সারাদিন মাঠেই ছিলেন। নাইট রাইডার্স জেতার পর মাঠে নেমে উদযাপন করতেও দেখা যায় তাকে। কিন্তু হঠাৎই অসুস্থ হয়ে পড়েন এই অভিনেতা। এরপর তাকে দ্রুত শহরের কেডি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে প্রাথমিক চিকিৎসা দেয়া হয় কিং খানকে। হাসপাতাল সূত্রে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের একটি প্রতিবেদন থেকে জানা গেছে, ২২ মে দুপুর ১টার দিকে তীব্র গরমে হিট স্ট্রোকে আক্রান্ত হলে দ্রুত হাসপাতালে ভর্তি করানো হয় বলিউড বাদশাকে। প্রতিবেদনটি থেকে সর্বশেষ আরও জানা গেছে, ২৩ মে সকালে শাহরুখকে দেখতে হাসপাতালে গেছেন তার স্ত্রী গৌরী খান। বর্তমানে শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে কিং খানের। শারীরিক অবস্থার উন্নতি অব্যাহত থাকলেই ২৩ মে হাসপাতাল থেকে ছেড়ে দেয়া হবে এই অভিনেতাকে। তবে হাসপাতালে ভর্তির খবর সামনে আসতেই চিন্তার ভাঁজ পড়ে ভক্তদের। অনেক ভক্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিনেতার দ্রুত আরোগ্য কামনা করেছেন। বিভিন্ন সূত্রের বরাতে ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, আহমেদাবাদে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে প্রচণ্ড গরম ছিল ওই দিন। চিকিৎসকরা জানিয়েছেন, পানি শূন্যতার কারণেই অসুস্থ হয়ে পড়েন বলিউড বাদশাহ।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
২১ মে স্টেডিয়ামে শাহরুখের সঙ্গে ছিলেন তার একমাত্র মেয়ে সুহানা ও ছেলে আবরাম। আরও ছিলেন অনন্যা পাণ্ডে এবং শানায়া কাপুর। তারা সবাই ভালোই আছেন বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম।